হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। পিঙ্কি লাইফস্টাইল চ্যানেল থেকে বলছি, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমার দাদাভাই দেখো বাজার থেকে ছোট ছোট মোরলা মাছ নিয়ে এসছে। এই মোরলা মাছটা আমি সর্ষে দিয়ে করব। পুরো রান্নাটা আমি করব, তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করব। কেমন তোমরা দেখতে থাকো। এই যে মাছটা নিয়ে নিলাম, মোরলা মাছের কাঁচা তেলটা দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো, ভালো করে মেখে নেব। এই যে আমার মাছটা মাখা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এখানে দেখো বাটিতে আমি জিরে বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা মিক্সড করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মশলাটা ঢেলে দেবো। ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে দিলাম, তার মধ্যে একটু নুন অ্যাড করব, সামান্য একটু নুন অ্যাড করব। আর কাঁচা মাছটা যেহেতু মেখে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো মশলার সাথে। একটু নেড়ে ছেড়ে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো।
এই যে এবার ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট, এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। করে দিচ্ছি। যে মাছটা হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাছটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই দেখো পুরো রান্না হয়ে গেছে, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। সর্ষে মোরলা করে নিলাম। তোমাদের যদি আমার রান্নাটা ভালো লাগে, আমার ব্লগটা যদি ভালো লাগে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর লাইফস্টাইল পিঙ্কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেমন? Tata, bye bye.